90% ভক্ষণযোগ্য অংশ আছে এটাতে।
90%, এটা একদম শিওর বলা যায়।
এবং এত মিষ্টি লঙ্গান আমি অন্তত আমার জীবনে খাইনি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বীজ নেই তো এতে,
সেটাই বলছি যে এই যে দুটো ভ্যারাইটি আমি যেটা সবসময় রেকমেন্ড করি বন্ধুদেরকে, হোয়াইট লঙ্গান আর পিঙ্ক পিংপং লঙ্গান। এই যে দেখো, এবং এর টেস্ট দেখো, যথেষ্ট মিষ্টি।
বীজ নেই।
দেখুন সিড দেখুন, ফলের যে শ্বাসটা দেখুন।
আচ্ছা আচ্ছা, এটা
গাছ নেওয়ার পর 2 সপ্তাহ পর আপনি 70% গার্ডেন সয়েল, একদম মাটি।
আজকে একটা নতুন ভ্যারাইটি দেখাবো, একদম ইউনিক নতুন ভ্যারাইটি, হয়তো এর আগে শোনেননি। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। Baganpremi Habib চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আমরা সুজাতার সাথে বেশ কিছু ভ্যারাইটি নিয়ে আজকে আলোচনা করব। আর সবথেকে মেন কথা হচ্ছে পরিচর্যামূলক, একদম গাছ বসানো থেকে একদম কিভাবে আমরা ফল ধরাবো, বেশি পরিমাণে ফল ধরাতে পারবো, সম্পূর্ণ আলোচনা একটু শর্টের ভিতর আপনাদের দেখানোর চেষ্টা করব। লঙ্ঘনের সিজনের শেষ, আর এখন তো গাছে দেখছি বেশ সুন্দর লঙ্ঘন ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সুজাতা, এটা কি ভ্যারাইটি বলো তো?
এটা হচ্ছে পিঙ্ক পিংপং লঙ্গান।
হুম,
এর আগে তুমি যখন এসেছিলে সেটা কিন্তু বছরের প্রথম ফলন টেস্ট করিয়েছিলাম তোমাকে, এটা কিন্তু বছরের দ্বিতীয় ফলনের ফল।
হ্যাঁ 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 হ্যাঁ। কবার দেখা যাচ্ছে তোমার মতে? এটা
একটা গাছ ম্যাচিওর হলে প্রথম দুবার দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ম্যাচিওর গাছে কিন্তু।
দুবার দেখা যাচ্ছে, তাই তো? আর তুলনামূলক সাইজ অনেক বড়, অনেক ভালো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এবং ফলনটা অন্য পিংপংয়ের চেয়ে বেশি।
আর যেহেতু বর্ষা হচ্ছে, কিন্তু সেই তুলনায় এই বর্ষার এখন বর্তমানে অনেক জায়গায় দেখছি তেমন ফল নেই কারোর, কিন্তু তোমার বাগানে কিন্তু এখনো অনেক গাছে ফল দেখতে পাচ্ছি আমি।
ঠিক ঠিক। হ্যাঁ, বেশ কয়েকটা ভ্যারাইটিতে ফল এখনো আছে যেগুলো বছরের সেকেন্ড টাইম ফল এসছে আর কি।
হুম,
হ্যাঁ, তো
ওকে ওকে। যাই হোক, চলো আজকে আমরা ভিডিওটা শুরু করি। আজকে তাহলে বিষয় কি থাকবে বলো আমাদের ভিডিওর বিষয়বস্তু বন্ধুদের?
দেখো, আমরা সাধারণত লঙ্গানের তো টেস্ট রিভিউ নিয়ে আলোচনা করি মেনলি, তবে অনেক বন্ধু আছে যারা লঙ্গানের পরিচর্যা সম্পর্কে জানতে চায়। একটা গাছ নেওয়ার পরে কিভাবে মাটি প্রস্তুত করবেন, কিভাবে প্রতিস্থাপন করবেন, তো সেই মেনলি আর কি লঙ্গান গাছের যে পরিচর্যার উপর আমরা ভিডিওটা আজকে করবার চেষ্টা করবো। হ্যাঁ, তো প্রথমেই বললাম এটা হচ্ছে পিঙ্ক পিংপং।
হুম হুম
অনেকে গুলিয়ে ফেলে পিং পং আর পিঙ্ক পিং পং, দুটো কিন্তু ফল দেখতে একরকম, পাতার শেপও একরকম।
হুম
হ্যাঁ, তাহলে একটা ফল চলো আমরা হারভেস্ট করি এখান থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেপ্টেম্বরের শেষ, আর এই সময় অ্যাকচুয়ালি মিষ্টতা কেমন থাকবে নাকি?
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই দেখো, তো এই ফলটা আমি মাঝ বরাবর একটু ফাটিয়ে নিচ্ছি, দেখতে পেলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার খুব পছন্দের একটা ভ্যারাইটি। যত লঙ্ঘন আমি টেস্ট করেছি, এই লঙ্ঘন কখনো আপনাকে হতাশ করবে না। দেখো জুসটা দেখতে বলবো, আমার হাতে কিন্তু, হ্যাঁ জুসটা দেখতে বলবো।
দেখে দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ,
আর সব থেকে যেটা দেখবার বিষয় সেটা হচ্ছে এটা সিড।
হুম,
দেখো একটু ক্লোজলি নেবে, এই যে সিড দেখো, দেখতে পাচ্ছ?
এই লঙ্গান এই জন্যই আমার সব থেকে পছন্দের একটা ভ্যারাইটি হোয়াইট লঙ্গানের পরে, সেটা হচ্ছে পিঙ্ক পিংপং লঙ্গান।
একদম। আর এটা দেখাও, এটা দেখাও,
হ্যাঁ, এটাও একটা ফল নয়, তার আগে তুমি বলবো একটু খেতে থাকো এটা, তারপর এটাও ছাড়াই। হ্যাঁ হ্যাঁ, এটা তুমি খেতে থাকো, ক্লোজলি আনো, দেখো, দেখতে পাচ্ছ?
ওটা ছাড়াও আমি খেতে থাকি। হুম হুম,
অনেকে ভাববেন যে বিভৎস মিষ্টি, 22+ যাবে মিষ্টতা।
এই অনেক মিষ্টি। হুম
অনেকে ভাবতে পারেন একটা ফল ছাড়িয়ে দেখাচ্ছি যে সিড ছোট, কিন্তু নয়।
হুম হুম।
দেখুন সিড, দেখুন ফলের যে শ্বাসটা দেখুন।
আচ্ছা আচ্ছা, এটা কি গাছ বয়সের সাথে সাথে এরম সিটটা কমবে নাকি প্রথমের দিকে সিট মোটা থাকে, এমন কিছু ব্যাপার থাকে?
হ্যাঁ দেখো, কিছু কিছু ভ্যারাইটি আছে যে গাছের এজ বাড়ার সাথে সাথে সিডের সাইজটাও ছোট হচ্ছে, হবে।
হুম
আচ্ছা, যেটা এটা কিন্তু প্রথম ফলটা যেটা আমরা ছাড়িয়েছিলাম, এটা কিন্তু দ্বিতীয় ফল যেটা আমরা ছাড়ালাম।
হুম হুম, টোটালটাই
90% ভক্ষণযোগ্য অংশ আছে এটা।
90%, এটা একদম শিওর বলা যায়।
এবং এত মিষ্টি লঙ্গান আমি অন্তত আমার জীবনে খাইনি, এটা বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি খাও, ওটা তুমি খাও।
এবং রসালো, আমি তো খাবোই, তার সাথে তুমি আর একটু খাও।
আমি কি খেয়েছি, অসম্ভব মিষ্টি, কিন্তু অসম্ভব মিষ্টি, অসম্ভব মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। যাই হোক, আমি মেনলি তো বন্ধুদের বলবো এটা, যারা শখে একটা দুটো গাছ লাগাতে চান, হোয়াইট লঙ্গানের পরে পিঙ্ক পিং পং লঙ্গান। যদি একটা কথা বারবার বলি,
তোমার কি মনে হয় মাটিতে লাগানো বেস্ট হয় পিঙ্ক পিঙ্ক নাকি?
আমার তো গ্রো ব্যাগে আছে, আমার তো গ্রো ব্যাগে পিঙ্ক পিং পং এর লঙ্গানের গ্রোথটা একটু স্লো, এর ব্রাঞ্চ শুরু হয় পিং পং এর তুলনায়, যেটা আমি দেখেছি, অন্যদের কথা বলতে পারবো না, যেটা আমার চোখে আমি দেখতে পাচ্ছি সেটাই তুলে ধরবো।
গ্রো ব্যাগে। হুম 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 হুম,
অনেকটা ডোয়াপ নেচারের। যদি অরিজিনাল পিঙ্ক পিং পং পান অবশ্যই সংগ্রহে রাখুন, এবং মাটিতে যেমন ভালো রেজাল্ট করবে, গ্রো ব্যাগেও কিন্তু ভালো রেজাল্ট করবে
মানে ওটা অরিজিনাল পিঙ্ক পিং পং হতে হবে, তাই তো?
একদম। কারণ ওই পিং পং দিয়ে একদম সামনে দেখতে পাচ্ছেন 90% সিট কিন্তু এরকম পাবেন।
তাহলে এরা এই ধরনের সিড একদম ছোট ছোট,
তবে এখানে কিন্তু কিছু কথা আছে, যদি অন্য ভ্যারাইটির সাথে ক্রস পলিনেশন হয়ে যায়, দেখা হলো পিং পং এর সিট তো মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু দু একটা ফলের কিন্তু সিট মোটা হতে পারে। আর একটা জিনিস তোমাকে দেখাই, সেটা হচ্ছে দেখো এখানে হোয়াইট লঙ্গান দেখতে পাচ্ছ, এই গাছটাতে কিন্তু গতবার তুমি যখন এসেছিলে তখন কিন্তু আমরা ফল টেস্ট করেছিলাম। এই দেখো নতুন করে কিন্তু ফুল চলে এসেছে, সেপ্টেম্বরে কিন্তু শেষ সপ্তাহ, তাই না? এই যে দেখতে পাচ্ছ তো?
উপরেও তো আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই দেখো হোয়াইট লঙ্গানের কিন্তু একদম যেটা বলবো একদম ক্যাট আমরা যেটা বলি, হ্যাঁ একটা ছোট্ট একটা ফল, এটা কোনো কারণে এটা ছোট হয়েছে, তো এর থেকে 3 ডাবল হবে সাইজ, তুমিও জানো।
লাস্ট, এটা বাড়িনি তাই তো? এটা হুম হুম,
তবু আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, হোয়াইট লঙ্গানের ফল ছোট হোক সমস্যা না, সেটাই বলছি যে এই যে দুটো ভ্যারাইটি আমি যেটা সবসময় রেকমেন্ড করি বন্ধুদেরকে, হোয়াইট লঙ্গান আর পিঙ্ক পিং পং লঙ্গান।
বীজ নেই তো এতে,
এই যে দেখো, এবং এর টেস্ট দেখো যথেষ্ট মিষ্টি, এবং এর দুর্দান্ত একটা অ্যারোমা আছে।
বীজ নেই, দাঁড়াও আমি দেখি।
তাই না?
আসলে ফলটা ছোট তো, মানে তেমন মিষ্টি লাগছে না, কিন্তু বীজ নেই, এটাই অবাক।
হ্যাঁ হ্যাঁ, এমনি তো মিষ্টি তো হয় ন্যাচারালি। একদম।
হোয়াইট লঙ্ঘনের পরে আমি অনেককেই কিন্তু রেকমেন্ড করি যে রেড ক্রিস্টাল।
হুম হুম, একদম
এর আগে কিন্তু আমরা মনে হয় সর্বপ্রথম রিভিউ দিয়েছিলাম তোমার বাগানের গাছে, সর্বপ্রথম।
একদম ঠিক।
আজকে একদম সিজনের শেষে, সেপ্টেম্বরে একদম শেষে রেড ক্রিস্টাল কেমন হয়েছে কালার বন্ধুরা দেখো, অল্প কয়েকটা আছে, আরো হয়েছিল নাকি
হ্যাঁ, তবে একটা কথা বলে দিই, এটা কিন্তু সিজনের দ্বিতীয় ফলন। হ্যাঁ, প্রথম ফলন তুমি দেখেছিলে কি পরিমাণে ফুল টুল এসেছিল, কিন্তু বর্ষাতে নষ্ট হয়ে যায়।
দ্বিতীয় ফলন, তাই তো? হুম।
হ্যাঁ, এখনো পুরোপুরি হয়নি।
এ কি ম্যাচুর হয়েছে, খাওয়ার মতো হয়েছে?
হ্যাঁ, তবু একটা আমরা হারভেস্ট করছি।
একটা একটা পার দেখি।
হ্যাঁ, পুরোপুরি এটা কিন্তু এখনো হয়নি।
লঙ্ঘনের ভিডিও করলে লঙ্ঘন না খেলে কিন্তু মন ভরে না।
একদম একদম। তাহলে এটা আমি
হ্যাঁ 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 হ্যাঁ, লঙ্ঘন এ অনেক জুসি, ওর থেকে বেশি।
দেখ, জুস তো অবশ্যই হবে। এবং এটা সিড মোটা দেখা যাচ্ছে কেন বলতো?
হুম।
বললাম এখনো রেডি হয়নি। এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই সিড আস্তে আস্তে কি মানে ভক্ষণযোগ্য অংশটা বেড়ে যায় নাকি আস্তে আস্তে? শাঁসটা এটা একটু বড় সিড হলো।
এটা যখন ম্যাচিওর হবে তখন ছোট হবে।
হুম
হ্যাঁ, এই সিডটা অ্যাকচুয়ালি বড় হওয়ার কারণ আছে, দেখো সিডটা ফেটে গেছে, দেখেছো?
হুম হুম।
জার্মিনেশন হওয়ার কারণে। হ্যাঁ
মানে সিডটা মোটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওর থেকে মানে এবার হবে, তাই তো?
হ্যাঁ, কলটা বেরিয়ে আসবে, এটা অঙ্কুরোদ্গম হবে।
হুম, তুমি একটু নাও,
হ্যাঁ, বিভৎস মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
আমার মনে হয় ওর থেকে বেশি মিষ্টি লাগবে।
এবং এটা একটা কথা বলে দিই, এই রেড ক্রিস্টাল লঙ্গান কিন্তু 70% থেকে 60% সিড ছোট হবে।
আচ্ছা। হুম হুম
প্রতিটা ফলের কিন্তু সিড আপনি ছোট পাবেন না।
হুম হুম। এমনি সাধারণত এর থেকে সিড ছোট থাকে তো,
তো যাই হোক, হ্যাঁ, অনেকটা ছোট হবে, অনেকটা ছোট হবে।
খেতে কিন্তু একদম অসম্ভব সুন্দর। এটাও দেখো কিরকম হয়
অনেকটা ছোট হবে, সিড অনেক ছোট হবে।
এটাই ওর থেকে একটু কম আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন এটা পুরোপুরি এখন ম্যাচিওর পর্যায়ে আসেনি। সেটাই ওই লিচু জানো তো, ম্যাচিওর পর্যায়ে আসার আগে এই দেখো সিডগুলো ফেটে গেছে, ঠিক আছে?
আসেনি। হুম হুম
আর একটা কথা বলে দিই, হোয়াইট লঙ্গানের ক্ষেত্রেও অনেকেই আমাকে ছবি পাঠিয়েছিলেন কয়েকটা বন্ধু, যে তাদের সিড একটু মোটা এসছে। যখন দেখবেন লঙ্গানের সিড এরকম ফেটে গেছে, তখন কিন্তু সেই সিডগুলো বড় হবে।
হুম। মানে যেহেতু ওর মধ্যে থেকে অঙ্কুর বার হবে।
হ্যাঁ, একদম একদম।
অনেক মিষ্টি, এটা মনে হচ্ছে ওটার থেকে অনেক বেশি।
এবং দুর্দান্ত অ্যারোমা আছে কিন্তু, ওই পিঙ্ক পিঙ্ক পন্থে তো।
হুম, এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, এবং দুর্দান্ত একটা স্মেল আছে, অ্যারোমা আছে, তাই না?
আচ্ছা, আর কি আছে? এটা কি আছে এটা?
এটা ফোর সিজন লঙ্গান।
হুম,
এই দেখো ফল সব টাইম মতো হারভেস্ট করা হয়নি, দেখো। যাই হোক, সেগুলো হ্যাঁ টাইম মতো এগুলো কিন্তু খাওয়া হয়নি আমাদের, হ্যাঁ, সেই জন্য এই অবস্থা।
নষ্ট হয়ে গেছে।
তো এখান থেকে একটা তুলি ফোর সিজন লঙ্গান, এই যে
পশ্চিমবঙ্গন একটু কচকচে ভাব, ক্রাঞ্চি।
একটু কচকচে টাইপের হবে। হ্যাঁ হ্যাঁ, একটু ক্রাঞ্চি টাইপের হয়।
দেখুন এর কোনো জুস বার হয়নি।
সিড কিন্তু অনেকটাই ছোট হবে,
হুম,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সিড ছোট।
অনেক ছোট, অনেক ছোট।
নাও, একটু কচকচে টাইপের, মিডিয়াম মিষ্টতার, বেশ ভালো, ভালো লাগে একদম একদম, বেশ ভালোই লাগে আমার এটা খেতে একদম।
হুম, নারকেলের মতন কচকচ কচকচ। হুম হুম। আর একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, তোমার পিছনে একটা থোকা দেখতে পাচ্ছি, কিসের বলো তো? অনেক বড় বড় দেখছি সাইজ।
আচ্ছা, এটা পিং পং লঙ্গানের একটা নতুন ভেরিয়েন্ট।
হুম হুম
ফার্স্ট টাইম তোমার চ্যানেলে রিভিউ হবে এটা। ফলটা পুরোপুরি এখনো ম্যাচিওর পর্যায়ে আসেনি, তো তোমাকে আমি একটা সাইজ দেখাবো ফলের, শুধু দেখো।
হুম হুম।
এবং কিন্তু শুধু হ্যাঁ, পিং পং এর একটা নতুন ভ্যারাইটি দেখো, আরো থোকা আছে, একটা দুটো নয়।
নতুন ভেরিয়েন্ট। ওইদিকে তো আরো একটা থোকা আছে দেখছি।
দেখো সাইজ দেখো ফলের, মানে আমি যত লঙ্গান এখনো পর্যন্ত দেখেছি এইরকম বড় লঙ্গান আমার চোখে অন্তত পড়েনি।
হুম, কালারও তো দুর্দান্ত এসছে।
তোমার পড়েছে কিনা তুমি বলতে পারবে।
না না, অনেক বড় সাইজ। ওই যে পিছনেরটা সবথেকে বড়, এই পিছনে এইটা এটা।
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ, ন্যাচারালি সাইজটা এরকম আসে।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটে
এই যে দেখতে পাচ্ছি, শুধু এখানে নয়, এই যে ওই থোকাতে আছে, আরো ফল ছিল, ওই যে ওই একটা থোকাতে আছে। তো হ্যাঁ, দেখতে একই রকম।
একই রকম দেখতে তো গাছ।
এটা অ্যাকচুয়ালি যেটা আমাদের বিগ পিং পং নামে আমার সংগ্রহ করা, যে সেলার থেকে আমি নিয়েছিলাম তিনি আমাকে বিগ পিং পং নামে আমাকে কালেকশন করেছিলাম।
হুম,
এবার কতটা বিগ, এটা আমার কাছে 3 বছর, 3-3.5 বছর হয়ে গেছে।
এই গাছের বয়স কেমন হবে? 3 বছর।
এটা বিগ কি স্মল সেটা আমি বলতে পারবো না, সেলার যেহেতু ওই নাম আমাকে দিয়েছে।
তুমি কি এর আগে খেয়েছো নাকি এই প্রথম?
গত বছর গাছটিতে ফল এসেছিল, টেস্ট করতে পারিনি, ড্রপ করে গেছিল। এটাই প্রথম ফলন।
দেখি এটা এটা একটা পারো।
আর এটা কিন্তু যতদূর আমি শুনেছি সাইজ আরো বড় হয় এটার।
আর ফলের গায়ের গ্লেজ দেখে বোঝা যাচ্ছে এখনো ফলটা কিন্তু টাইম।
হ্যাঁ, না ফল কিন্তু কিচ্ছু হয়নি, ম্যাচিওর হয়নি ফল। হ্যাঁ, তবুও একটা ফল আমরা ছিঁড়ে নিচ্ছি এখান থেকে।
হ্যাঁ, ওটাই ছিল। আচ্ছা, আন্দাজ বলো তো কত গ্রাম ওয়েট হতে পারে? একটু দাঁড়াও দেখি
বলো
কত গ্রাম হতে পারে, মানে 14-15 গ্রাম হবে?
বলো, এটা 25 গ্রামের কাছাকাছি যাবে।
হ্যাঁ, 25 গ্রাম।
25 গ্রাম আমার আইডিয়া, 20 থেকে 25 গ্রামের মতো থাকবে।
আচ্ছা, ফাটাও দেখি।
এটা এখনো বললাম না, কোনো রেডি হয়নি, রেডি যখন হবে একদম পুরো।
এটাও তো খুব একটা মানে একটু মনে হচ্ছে জুস কম আছে নাকি?
হ্যাঁ, এই যে যেমন সাইজ, যতটা সাইজ মানে ফলের সাইজ অনুসারে কিন্তু শ্বাস কিন্তু সবে অনেকটা আছে, তাই না?
অনেক। হ্যাঁ,
অনেক শ্বাস আছে। এটা বলতে হবে যেমন শ্বাস তেমন সিট।
হুম,
যে খুব সিট ছোট পাবেন এটা সেটা নয়, শ্বাস মানে ফলের সাইজ অনুসারে সিটটা দেখুন।
দেখি বেশ, অনেক
হ্যাঁ, আরো আছে কিন্তু।
খেয়ে দেখি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু আমরা টেস্ট করছি এটা।
মারাত্মক, সব থেকে বেশি।
বাবা, কড়া মিষ্টি যাকে বলা হয় একদম।
রেড ক্রিস্টাল খেলাম না, তার থেকে অনেক গুণ বেশি।
সব থেকে কড়া মিষ্টি লঙ্গান যদি বলা হয় এটা, আমারও টেস্ট করা।
26-26 যাবে।
বলো, ব্রিক্স 25 তো হওয়া অবশ্যই উচিত একদম।
হুম, 25-26 চলে যাবে। এ তো কড়া মিষ্টি, প্রচুর মিষ্টি।
আর
মানে একটা কি দুটো খেলে আমার মনে হচ্ছে ঠোঁট পর্যন্ত মিষ্টি হয়ে থাকবে। হ্যাঁ,
তোমাকে একটুখানি বন্ধুদের কাছে আনতে বলবো। এই হচ্ছে ফল, এই হচ্ছে সিড।
হুম,
তাই না? তাহলে এর থেকে ছোট সিড কি আমরা আশা করা ঠিক হবে সাইজ অনুসারে?
হুম। আবার আমার মনে হয় আরো পজিশন অনুযায়ী এর সিট আরো কিন্তু ছোট হতে পারে।
একদম, যখন গাছের এজ আরো বাড়বে, ফলটা আরো একটু ম্যাচিওর হলে সিডটা কিন্তু আরো ছোট আসবে।
এ প্ল্যান আছে যে চারা বা করার প্ল্যান আছে?
চারা অল্প কয়েকটা, যে 14-15টা চারা জাস্ট বেঁধে রেখেছি।
মানে প্রথম বাধা হয়েছে তাই তো?
প্রথম একদম এটা প্রথম চারা বাঁধা হচ্ছে, 14 থেকে 15টা মতো চারা আছে, এক সপ্তাহে বাঁধা হচ্ছে জাস্ট।
আচ্ছা, এমন নয় তো যে অ্যাকচুয়ালি পিং পং লঙ্ঘন এটা তোমার কাছে ভালো হয়েছে বলে তুমি এটাকে বলছো?
বলো। দেখো আমি যে একদম
অনেকে প্রশ্ন করতে পারে, কিন্তু আমি কিন্তু আমার বন্ধুদের কথা বলছি, এটা বন্ধুরা বলবে সেটা আমি বলে দিচ্ছি। এমন নয় তো যে এই গাছের ফল বড় হয়েছে বলে তুমি এটাকে আলাদা ভেরিয়েন্ট নাম দিচ্ছ?
এটা আমি নাম দিইনি, কিন্তু প্রথমে বলেছি এটা কিন্তু আমার দেওয়া নাম নয়।
হুম হুম
এটা যারা একটু গাছ নিয়ে ঘাটাঘাটি করে আমাদের প্রতিবেশী দেশে দেখবে কিন্তু গত 2 বছর 3 বছর ধরে এটা নিয়ে আলোচনা চলছে, ওই প্রতিবেশী দেশ থেকে কালেকশন করা, ওই নামে যে নামে আমি কালেকশন করেছি সেই নামেই তুলে ধরছি, আমার দেওয়ার ব্যক্তিগত নাম কিন্তু নয় এটা।
হুম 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 হুম।
যারা গাছ নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখবেন প্রতিবেশী দেশে আছে।
আমি তো দেখছি আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো এতদিন এই লঙ্ঘন নিয়ে আছো, তোমার মনে হচ্ছে যে এটা সত্যি আলাদা লাগছে, এটা মনে হচ্ছে?
দেখো ফলের সাইজ, মিষ্টতা এবং গাছের যে শেপটা আমার একটু আলাদা মনে হয়েছে। পিংপং লঙ্গান দেখবে যে ডালগুলো কি হয় বড্ড নেতিয়ে পড়ে, ছড়িয়ে ছিটিয়ে যায়, দেখেছো তো?
এর কিন্তু একদম স্ট্রং আছে দেখছি তো,
এর গাছের গঠনটা একদম আলাদা, আমার যেটা দেখেছি যে কাষ্ঠল টাইপের, হ্যাঁ, এবং ডোয়াপ টেন্ডেন্সি আছে, শক্তপোক্ত এবং ডোয়াপ টেন্ডেন্সি আছে এটা, যেটা দেখেছি আমি।
শক্তপোক্ত গাছ, তার মানে মনে করলে এটা ছাদেও করা যেতে পারে।
হ্যাঁ, ছাদে তো অবশ্যই, আমার গাছটা তো গ্রো ব্যাগেই আছে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তো যাই হোক বন্ধুদের বলবো ভাববে না যে আমি নামকরণ করেছি, এটা কিন্তু যে নামে আমি সংগ্রহ করেছি সেলার থেকে সেই নামে আপনাদের কাছে তুলে ধরছি মাত্র।
ওকে। এবারে লঙ্ঘনের পরিচর্যা নিয়ে তো আলোচনা করব, এক ঝলকে একটু বলো।
অবশ্যই।
চারা মোটামুটি এখন দেখছি অল্প সংখ্যক আছে, অল্প বলা যায় না, বেশ কিছু আছে। এখন চারার স্টক কেমন আছে তোমার কাছে কি?
চারা ওই একদম সীমিত সংখ্যক, কারণ তুমি জানো যে মাঝে আমার প্রায় 350-400 চারা নষ্ট হয়ে গেছিলো, আর আমার প্রচুর তো চারা আমি করি না, অল্প কিছু চারা, বন্ধুরা চাইলে দু একটা পাবেন
হুম হুম হুম। অর্ডার যেগুলো ছিল সেগুলো কি আছে না বেরিয়ে গেছে?
না, কিছু কিছু পুজোর পরে কালী পুজোর দিকে আবার কিছু আছে পেন্ডিং, সেগুলো দিয়ে শেষ করলে হয়ে যাবে।
হুম। আর এগুলো আছে তাই তো? এগুলো আবার নতুন রেডি হচ্ছে।
হ্যাঁ, আর নতুন করে গ্রাফট কিছু করা হয়েছে আবার।
হুম। আরেকটা কথা তোমাকে একটু জিজ্ঞাসা করি, আমি ফেসবুকে তোমার ফেসবুকে একটা জিনিস দেখছিলাম যে আমাদের ইন্ডিয়ান কৃষি বিভাগ থেকে তোমার কাছে নাকি চারার জন্য মানে আবদার করেছিল, ব্যাপারটা একটু আমি খুলে জানতে চাই, ব্যাপারটা কি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ইন্ডিয়ান কৃষি বিভাগ বলতে ICAR, যেটা আমাদের এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট, ওরা ওদের দুজন প্রতিনিধিকে আমাকে বাড়িতে পাঠিয়েছিল।
হুম
তো আমার কাছ থেকে মোটামুটি গোটা 30টা চারা ওরা নিয়ে গেছে।
হুম।
আমাদের যে ICAR এর অনেকগুলো বিভাগ আছে, তার মধ্যে যেটা মুজাফফরপুরে আছে, যেটা ওরা লিচি নিয়ে গবেষণা করে, যেহেতু লঙ্গানটা লিচুর গোত্রীয় কাছাকাছি, ফলে ওরা ওদের রিসার্চ সেন্টারে আমার কাছে কিছু চারা নিয়ে গেছে রিসার্চ পারপাস।
না, আমি এটাই ভাবছি। তো আমি তোমাকে জিজ্ঞাসা কেন করলাম, অ্যাকচুয়ালি আমি তোমার ফেসবুকে এটা দেখেছি তাই।
আচ্ছা,
মানে আমি ভাবছি এটাই যে তুমি তো অ্যাকচুয়ালি লঙ্ঘনের অল্প কিছু চারা করো, প্রোডাকশন করো, এটা তোমার একটা বাগান, পার্সোনাল বাগান, অনেক নার্সারি আছে তো লঙ্ঘন নিয়ে প্রচুর বিঘে বিঘে জমি চাষ করছে।
হ্যাঁ
তাদের কাছে কেন গেল না, তোমার কাছে কেন আসলো? আমি তো এটাই ভাবছি।
সেটা তো তারাই ভালো বলতে পারবেন, কারণ তারা হয়তো দেখেছেন যে যে কটা ভ্যারাইটি আমি দিতে পারবো হয়তো অথেন্টিক দিতে পারবো একদম, মানে আমার নিজের কাছ থেকে যে কটা চারা তৈরি হয় সে কটাই আমি সেল করি, তুমি জানো, একদম একটা চারা বাইরে থেকে আসে না।
একটা বাইরে থেকে না। না,
সেই জায়গা থেকে ভ্যারাইটির আর কি ওরা শিওর হতে চাইছে যে ভ্যারাইটিটা 100% অথেন্টিক হতে হবে, সেই জায়গা থেকে আরো আমাকে কন্ট্যাক্ট করে, দুজন আসে আমার বাড়িতে এবং তাদেরকে কিছু চারা দেওয়া হয়। হ্যাঁ
চলো তাহলে আমরা লঙ্ঘন প্রথমে কিভাবে বসাবো সেটা নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, যেহেতু লঙ্ঘনের পরিচর্যা নিয়ে আলোচনা শুরু করছি, একদম তোমার সামনেই একটা নতুন গাছ বসানো আছে।
একদম, হ্যাঁ চলো, হ্যাঁ
আমি তোমাকে তাহলে প্রথম প্রশ্ন একটাই করি যে বন্ধুরা লঙ্ঘন গাছ, নতুন বন্ধুরা যখন লঙ্ঘন গাছ কিনে নিয়ে যাবে তারা কিভাবে বসাবে বা কেমন মাটিতে বসাবে যেন গাছ না মরে।
আচ্ছা, একদম প্রথম থেকে শুরু করি একটু।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো কিন্তু 90% গাছ কিন্তু বাই কুরিয়ারে আসে।
হুম হুম
তো প্রথমে গাছটা কুরিয়ার থেকে রিসিভ করবার পর অনেকেই সেই গাছটা প্যাকেটে বসিয়ে দেন, এটা মারাত্মক ভুল, কখনোই করবেন না।
হুম হুম
কোনো গাছ যখন কুরিয়ারে ডেলিভার হচ্ছে বা আপনার হাতে পৌঁছাচ্ছে, সেই গাছটাকে মিনিমাম 2 সপ্তাহ সেমি শেডে রেস্টে রাখবেন। প্রথম কাজ এটা আমাদের, একটু চাইলে একটু হালকা ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়ে।
হুম হুম
এইবার 15 দিন পরে আমরা যে কাজটা করব, মাটি তৈরি করব। অনেকেই ভুল করে মাটির মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি বিভিন্ন ইত্যাদি খাবার দিয়ে ফেলে, যেটা দ্বিতীয় মারাত্মক ভুল, কখনোই করা চলবে না। গাছ নেওয়ার পর 2 সপ্তাহ পর আপনি 70% গার্ডেন সয়েল, একদম মাটি, ফ্রেশ মাটি, একদম 70%, 20 ভাগ কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা কাউডাং কম্পোস্ট হতে পারে, এই হলো 90%, হয়তো ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট, এই হলো 90%।
নর্মাল মাটি, গোবর সার হতে পারে। হুম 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 হুম
আর 10 ভাগ বা 10% ধানের চিটে, ঠিক আছে। ধানের চিটে কিন্তু বিদেশে যারা সকল, হ্যাঁ
আচ্ছা, 10% 20% আমরা অনেক বাগানে কিন্তু পার্সেন্টেজ নিজের আন্দাজ মতো নিই, এটা তো অসুবিধা হবে
এইটা বলে দিই, এটা যদি পার্সেন্টেজ একটু এলোমেলো হয়ে যায় কোনো সমস্যা নেই, যে আপনাকে যে একদম মেজার করে করে দিতে হবে ওটা কোনো ফ্যাক্টরি নয়, কারণ এখানে কিচ্ছু নেই।
এমন কোনো ব্যাপার তো নয়। আচ্ছা বলো, তারপর বলো।
তো এই যে তিনটে জিনিস, গাছটা বসাবেন, কিচ্ছু দেবেন না দয়া করে আর, ঠিক আছে, যদি আর কিচ্ছু দেবেন না।
মাটিতে আর কিছু দেওয়া লাগবে না? যেমন আমরা কিন্তু অনেকেই তো বসানোর সময় মাটিতে ট্রাইকোডার্মা দিয়ে বসাই, সেক্ষেত্রে দেওয়া লাগে,
হুম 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 যদি আপনার মাটিতে মনে করুন যে পুঁই পোকা যেটা আমরা বলি সমস্যা আছে বা কেঁচোর সমস্যা থাকে, হুম হুম
অনেকে তো বোঝে না, সেক্ষেত্রে মানে মাটি তৈরি করার সময় আমার মনে হয় না দিয়ে বসালে বেটার।
এক চামচ দিতে পারেন, এক চামচ দিতে পারেন, কোনো সমস্যা হবে না, দিতে পারেন।
হুম,
তবে এই যে তিনটে জিনিস দেওয়ার পর আর কিছু না দিলেও চলে, কারণ আমি বসিয়েছি তোমার সামনে গাছ কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু চায়না লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন যে ধানের চিটে আছে, ধানের চিটে আপনি 10% কেন, চাইলে আরো 5% বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা না।
এটা কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে সাইগন আর এটা চায়না। হ্যাঁ
এবার বলো এই গাছটা কতদিন বসিয়েছো তুমি?
এই গাছটা বসিয়েছি আমি 2 সপ্তাহ হলো, 2 সপ্তাহ।
2 সপ্তাহ। এবার এর পরবর্তী স্টেপগুলো বলো একটু।
এই গাছটা এই যে বসিয়ে দিয়েছি আমি, গাছটা যখন নতুন করে গ্রোথ স্টার্ট হবে
হুম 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 আচ্ছা, বসিয়ে কি মাথা তুমি কেটে দিয়েছো? মাথাটা ভাঙ নিজেই এটা ভেঙেছো?
একটু গাছটা ঝাঁকড়া করতে হবে তোমাকে, একদম একদম।
ও
অনেকে ভুল করে, ভয় পায়, কাটে না তো, কিন্তু গাছটাকে আমি যেহেতু টবে গ্রো করবো, আমাকে তো কেটে দিতে হবে গাছটা, মাথাটা পিঞ্চিং করে দিয়েছি আমি।
হুম। আচ্ছা বলো, এবার পরের স্টেপ বলো।
হ্যাঁ, তো এর থেকে যখন গাছটাতে নতুন করে কচি পাতা ছাড়বে, ছাড়ার পরে সেই কচি পাতাটা ম্যাচিওর হয়ে যাক, কচি পাতা ছাড়লেই হবে না, কচি পাতাটা একদম ম্যাচিওর পর্যায়ে চলে আসুক। গাছটা লাগানোর মিনিমাম 3 মাস পরে গিয়ে আপনি মিশ্র খাবার প্রয়োগ করুন।
মিশ্র খাবার,
গাছটা লাগাবার 3 মাস পরে।
সে তার মধ্যে আমরা যেসব ইউজ করি সব কিছু মিলিয়ে তেমন হলেই হবে, তাই তো?
হুম হুম হ্যাঁ, হাড়গুলো দিতে পারেন, শিংকুচি দিতে পারেন, নিমখোল বলবো দেবেন না, খুব অল্প মাত্রায় দিতে পারেন, ঠিক আছে।
হুম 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 হুম।
আর যেটা বিষয়, ওই 3টে উপাদান এবং তার সাথে যদি আপনি একটু রাসায়নিক কিছু দিতে চান দিতে পারেন, 10-26-26 বা ডিএপি দিতে পারেন। সঙ্গে সঙ্গে তৈরি করে একদম 2-4 দানা করে, 2-4 দানা করে, বেশি নয়।
কিন্তু সেটা সামান্য হওয়া উচিত, এটা আমার মনে হয়। হুম।
আর সেটা তৈরি করে সঙ্গে সঙ্গে কিন্তু গাছের গোড়ায় দেবেন না। যখন ওটা সঙ্গে সঙ্গে গাছের গোড়ায় আপনি দেবেন, ওটা কিন্তু ডিকম্পোস্ট হবে। ডিকম্পোস্ট হলে একটা হিট জেনারেট হয়, মানে একটা জিনিস যখন পচে যায় তার থেকে একটা তাপ উৎপন্ন হয়, সেই তাপ উৎপন্ন থেকে কিন্তু গাছের শিকড়টা নষ্ট করে দেয়।
ড্যামেজ হয়ে যেতে পারে,
ওই মিশ্র খাবারটা যেহেতু আমি 3 মাস পর দিতে বলছি, আপনি মোটামুটি 20 দিন আগে বা 1 মাস আগে রেডি করে রেখে দিন গাছে দেওয়ার।
ভালো হবে।
একটা পাত্রে রেডি করে বস্তার মধ্যে রেখে মুখটা বেঁধে দিন, দেওয়ার পরে গাছের গোড়াতে একদম এক মুঠো গাছের পাত্রের সাইজ অনুসারে দিয়ে দিন।
হুম হুম।
এইভাবে 3 থেকে 4 মাস গ্যাপে গ্যাপে, মানে বছরে মেনলি আমি যেটা করি, বছরে দুবার কিন্তু মিশ্র খাবার দিই।
আচ্ছা, তারপর এবারে আর একটা প্রশ্ন বলি।
একদম
আমার বন্ধুদের প্রশ্ন আমি এক এক করে তুলে ধরবো তোমার সামনে।
একদম একদম।
এর পরের স্টেপ, যখন দ্বিতীয় আমরা রিপোর্টিং করব, সেটা কতদিন পরে হতে হবে? সেটা কোনো মাস্ট কি যে এক বছর পরেই করতে হবে বা কিছু?
খুব একটা ভালো কোশ্চেন করেছো তুমি, খুব দারুণ কোশ্চেন করেছো, যেটা আমি এড়িয়ে গেছি।
হুম
সেটা হচ্ছে গাছ নেওয়ার সাথে সাথে অনেকে কিন্তু বড় পাত্রে দিয়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু আছে 15 ইঞ্চির গ্রো ব্যাগ, এটা কিন্তু আছে মাত্র 10 ইঞ্চি।
হুম হুম। আর ওটা কত ইঞ্চি? আমার মনে হয় না যে ওটা 10 ইঞ্চি তাও ফুল হবে, একটু কম আছে মনে হচ্ছে।
হ্যাঁ, 10 ইঞ্চি হবে। তো যেটা তুমি খুব ভালো জায়গাটা ধরেছো, সেটা হচ্ছে গাছটা কিন্তু কখনো এরকম বড় পাত্রে দেবেন না। নেওয়ার সাথে সাথে ছোট পাত্রে 8 থেকে 10 ইঞ্চি পাত্রে প্রথমে বসালেন, গাছটাকে 1 বছর এই পাত্রে রাখলেন,
হুম। তাহলে ওর চাহিদা অনুযায়ী ও খাবার নিতে পারবে, তাই তো?
একদম 1 বছর রাখলেন, তারপরে সেকেন্ড স্টেপে গিয়ে এরকম বড় পাত্রে শিফট করে দিলেন, ব্যাস, আর কিছুই নয়।
হুম হুম।
আর লঙ্গন গাছের একদম পরিচর্যা একদম ইজি,
মানে দ্বিতীয় রিপোর্টিং আমরা চেঞ্জ করব, সেটা কতদিন আটা আন্দাজ বলা যাবে নাকি গাছের সেপ অনুযায়ী?
এক বছর পরে, 1 বছর পরে করে দিন।
এক বছর পর গাছের সেপের তেমন কোনো তার তো।
হ্যাঁ, সেটা গাছের উপর ডিপেন্ড করছে, গাছের গ্রোথের উপর। মেনলি আমরা বলি 1 বছর রাখুন প্রথম পাত্রে।
তাহলে প্রথম চান্সে একটু ছোট টবে, তারপর আচ্ছা টব বা গ্রো ব্যাগ ছাদ বাগানের জন্য বলে, মাটিতে কিন্তু গ্রো ব্যাগ ভালো হচ্ছে, আমি সব জায়গায় দেখেছি, কিন্তু ছাদের জন্য অনেকের সমস্যা হচ্ছে, আমার নিজেরও সমস্যা হচ্ছে।
একদম। হুম আচ্ছা,
তোমার কি মত যে ছাদে যে গ্রো ব্যাগটা আমরা বিভিন্ন জিএসএম এ পাই আমরা, সেই ধরনের গ্রো ব্যাগে ডাইরেক্ট ছাদে কি লং লং গাছ করা যাবে?
হুম গ্রো ব্যাগে অবশ্যই গাছ করা যাবে, তবে একটুখানি গাছের যে ড্রেনেজ সিস্টেমটা এবং মাটি তৈরির প্রসেসটা কিন্তু ভালো রাখতে হবে, যাতে ওয়েল ড্রেনেজ যদি না হয় গাছে কিন্তু হ্যাঁ
হুম। কিন্তু ছাদে তো যখন অতিরিক্ত গরম বা রোদ পড়ছে, ছাদ গরম হওয়ার সঙ্গে সঙ্গে এক ফোঁটা মানে জল তো ধরে রাখেই না, সেক্ষেত্রে তো যখনই দিনের শেষে দেখছি গাছ ঝিমিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঝিমিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, গাছে যে তাপের কারণে কি হয়, গাছ অনেক সময় কিন্তু ঝিমিয়ে যাচ্ছে। আপনারা গ্রো ব্যাগটা সরাসরি ছাদে বসাবেন না, রাখবেন না, নিচে কিছু একটা দিয়ে দিলেন, তারপরে গাছটা রাখলেন।
থার্মোকল দিয়ে দেওয়া যাবে তো,
হ্যাঁ, থার্মোকল দিতে পারেন। এবার যেটা উপরে যে কাজটা করবেন, একটু হালকা মালচিং করে দিন। মালচিং মানে কি, হয়তো কোনো একটা ঘাস বা কোনো বিচুলি দিয়ে উপরে একটু হালকা ঢাকা দিয়ে দিন, ঠিক আছে?
বিচুলি।
তাহলে কি হবে, সরাসরি সূর্যের আলোটা পড়বে না, মাটিটা কিন্তু ড্রাই হবে না। এটা কিন্তু অতিরিক্ত যে আমাদের গরমটা পড়ে তখন কিন্তু এই সমস্যা দেখা যায়।
তো
একদম ঠিক বলেছো।
ওকে ওকে, আচ্ছা তাহলে আমরা প্রথম স্টেপ দ্বিতীয় স্টেপ বুঝে নিলাম।
হুম, একদম।
তারপরে একটু বলো যে এই বড় হওয়া পর্যন্ত 1-1.5 বছর পর্যন্ত এর ভিতরে কোনো ফাঙ্গিসাইড কীটনাশক দেওয়া লাগে?
যখন কচি পাতা বার হবে তখন একটু পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড দুটো একসাথে মিশিয়ে দিতে পারেন, স্প্রে করতে পারেন, স্যাপ আর যে কোনো হামলা দিতে পারেন।
হুম
তবে ওই কপার যুক্তর সাথে কখনো কিন্তু পেস্টিসাইড মেশাবেন না, কপার হলে তাহলে আলাদা আলাদা দিতে হবে।
হুম। যেমন এই টাইপ একটা গাছ, এই গাছটা ধরো 1.5 থেকে 2 বছর বয়স, নতুন করে ফুল ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যখন ফুল আসলো আমাদের যেন ফুলগুলো বেশি পরিমাণে ধরে, সেক্ষেত্রে তখন একটু পরিচর্যা বলো যে ফুল থেকে আমাদের গুটি সেট হতে যেন বেশি ঝরে না যায়, কি করলে ভালো হয়?
ঠিক। আচ্ছা, এটা হচ্ছে সাইগন, দেখতে পাচ্ছ হার্ড প্রুনিং করে কেটে দেওয়া আছে।
হুম হুম
তো যখন গাছে ফুল আসবে, প্রথম কাজ হচ্ছে এর ফুলে কিন্তু পিঁপড়ের আক্রমণটা একটু হয়, হ্যাঁ, কারণ খুব মিষ্টি একটা সুগন্ধ আসে তো তখনই ফুলটা ফোটার আগের পর্যায়ে আপনারা পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড দুটো একসাথে মিশিয়ে স্প্রে করুন।
হুম হুম হুম।
স্যাপ এবং হামলা বা যে কোনো একটা আপনার পছন্দের যে কোনো একটা পেস্টিসাইড মিশিয়ে স্প্রে করুন একবার। ফুলটা ফুটে যাওয়ার আগে কিন্তু, ফুল ফুটে গেলে তখন কিন্তু কিচ্ছু করবেন না, তাহলে কিন্তু ফুল ড্রপ করবে।
আর কিছু না করা ভালো। আচ্ছা, গুটি সেট হওয়ার পরে?
হ্যাঁ, এবার ফুল থেকে যখন ওই ফলগুলো ছোটো ছোটো মার্বেল সাইজে দানা সেট করছে, সেম একবার এটা স্প্রে করুন, ফাঙ্গিসাইড পেস্টিসাইড, ঠিক আছে?
হুম,
তো এবার তারপরে গিয়ে যখন ফলগুলো আর একটু বড় হচ্ছে, তখন আপনি একটু হালকা করে গাছে বোরন স্প্রে করে দিন, ফলটা বোরন, ফলটা ঝরা প্রতিরোধ করবার জন্য।
বোরন। আচ্ছা, ফল বড় হওয়ার আগ পর্যন্ত আর কিছু করতে লাগবে না, এনাফ।
আর কিছু করা লাগবে না, এই তিনটে করলেই না, আমি তো তাই করছি, আমার তো আর কিছু করার প্রয়োজন নেই।
আরেকটা জিনিস একটু জিজ্ঞাসা করি, তোমার বাগানে অনেক গাছ আমি যখনই আসি ঠিক এমন এমন হাইটেই থাকে, সেক্ষেত্রে ফল বা হয়ে গেলে তুমি কি গাছ কি মানে প্রুনিং করো নাকি
হ্যাঁ হ্যাঁ হুম হুম। এই যে তার জলজান্ত প্রমাণ, এই যে তুমি দেখতেই পাচ্ছ প্রতিটা ডাল, এই যে সব দেখতেই পাচ্ছ গাছ।
কাটা? আচ্ছা, প্রুনিং করলে এমন কোনো সমস্যা দেখা যায় যে ডাইব্যাক বা শুকিয়ে যাওয়ার প্রবলেম কিছু মনে হয়?
আমি কিন্তু ফেস করিনি, কোনো কিছু ফেস করিনি।
এখনো লঙ্ঘনে তেমন দেখা যায়নি, তাই তো?
লেবু গাছে কিন্তু এই সমস্যাটা বেশি দেখা দেয়, আর লঙ্গান গাছের ক্ষেত্রে হ্যাঁ বর্ষার মধ্যে করলে হয় একদম।
হুম, টাইমিং এর ভুলের কারণে অনেক সময় হয়ে যায়,
আর লঙ্গান গাছের ক্ষেত্রে আমি ফাঙ্গিসাইড প্রুনিং করবার পরে ফাঙ্গিসাইড স্প্রে করি, তাতেও কিন্তু সমস্যা হয়নি। তবে আপনারা হ্যাঁ, আর তবে আপনারা সেফটি হিসাবে প্রুনিং করবার পরে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন।
ডাইরেক্ট সব ব্রাঞ্চ ভরে গেছে। ওকে ওকে, একদম সহজে আমাদের বন্ধুদের বোঝানোর চেষ্টা করলাম, একদম পরিচর্যার সিম্পল বিষয়বস্তু যেগুলো সহজে মানুষ করতে পারবে।
একদম।
একটু একদম শেষে ভিডিওর, আমরা প্রচুরবার অনেক ভিডিওতে কিন্তু আলোচনা করি মাটির জন্য কোনগুলো বেটার হবে আর ছাদ বাগানের জন্য কোনটা বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ভিডিওতেই হয়।
তবুও আর একবার এই ভিডিওতে তোমার মুখে ছাদ বাগানের জন্য দুটো তিনটে ভ্যারাইটি বলে দাও।
হ্যাঁ, আচ্ছা, ছাদ বাগানের জন্য তো প্রথম হোয়াইট লঙ্গানের বিকল্প নেই, আর 12 মাস হিসেবে ফোর সিজন। আর 3 নম্বর আপনি পিঙ্ক পিং পং রাখতে পারেন, রেড ক্রিস্টাল, চায়না আর কোহলা।
রেড ক্রিস্টাল অবশ্যই রাখা আমার মতে উচিত, যেহেতু কালারিং দেখতেও ভালো লাগে, তারপর খেতেও অসাধারণ।
অবশ্যই অবশ্যই, একদম একদম কোহলা আর চায়না, এই তো মারাত্মক ফলন, কমার্শিয়াল ভ্যারাইটি, ব্যাস এই কটা হলেই এনাফ।
হুম হুম। তা মাটির জন্য তোমার কি মনে হয়?
মাটির জন্য দেখো যেগুলো আমরা ছাদে করতে পারবো এগুলো তো মাটিতে অবশ্যই যাবে।
হুম হুম।
আর ভিয়েতনাম সাইগনের গ্রোথটা একটু হাই থাকে, ভিয়েতনাম সাইগন কিন্তু প্রচুর ফলন, তবে প্রথম দিকে কিন্তু সিটটা একটু মোটা পাবেন, গাছের এজ বাড়ার সাথে সাথে সিটটা কিন্তু ছোট হবে।
তারপর
তারপরে এর সাথে তো চায়না কোহলা আছে, ডায়মন্ড রিভার আছে, ভীষণ ভালো ভ্যারাইটি।
হুম
কমার্শিয়াল পারপাস যেটা গ্রো করছেন সেটা তো সময়ই বলছে, দেখেছেন রেজাল্ট, সেটা হচ্ছে কোহলা লঙ্গান।
হুম হুম
যদি অরিজিনাল পান হাওয়াই ভ্যারাইটি কোহলা আর চায়না, অবশ্যই চোখ বন্ধ করে গ্রো করুন এগুলো একদম, আর কত চাই।
এনাফ। ভিডিওটা আর বেশি দীর্ঘ করছে না, অনেক বন্ধুরা কিন্তু ধৈর্য নিয়ে আছে আমাদের সঙ্গে।
একদম, যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু আপনারা দেখেছেন যে Baganpremi Habib সবকিছু সবসময় কিন্তু একটু আলাদাভাবে ভিডিওটা করার চেষ্টা করে, তো আপনাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর ভিডিও করতে গিয়ে যদি কোথাও ভুল ত্রুটি থাকে ধরিয়ে দেবেন, দয়া করে সমালোচনা করবেন না, বা অনেকেই বিরূপ মন্তব্য করেন, সেটাও আপনাদের কাছে অনুরোধ করবো এটা করবেন না। ভুল ত্রুটি হলে অবশ্যই ধরিয়ে দিন, এটাই অনুরোধ করবো।
যাই হোক, ভালো থাকবেন সবাই বন্ধুরা। এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.